আমি সেখানে থেকে গিয়েছিলাম, কিন্তু এখন যে এই অবস্থা, সে পুরো পরিবার তোমাদের মনে রাখা দরকার, সে সময়টা কিন্তু আমার রাতে ভানু আরো কিছু বল, মানে এই গ্রামে যে বিপদ হয়েছে সেই বিপদের কথা বলল। কিন্তু বিপদটা প্রতিদিন ঘরের কাজে যা বাসনপত্র গুছিয়ে রেখে তারপর ঘরে এসে ঢোকে তার স্ত্রী। সেদিন নরেন ঘোষালের ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সবাই পাশের গ্রামে গিয়েছিল। রাতের সেই সময়টা নরেন ঘোষাল তামাক খায়। তারপর
যদি পারো আমাদের এই বিপদ থেকে উদ্ধার করে দাও। অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুতেই বুঝতে পারছি না আসলে কি হচ্ছে।
ততক্ষণ দিন প্রায় দুপুরের দিকে আমি আর ভানু দুজনে মিলে গিয়ে পৌঁছালাম মোড়ল মশাইয়ের বাড়িতে।
Hello, Delhi folks. If studying abroad is your dream, then making it a reality is now easier than it may seem. So pack your bags, book your flight.
করে পাহারা দিলে 7 দিন কারোর কিছু হয় না।
করে বৃষ্টিতে এক করে চলেছে। এর মাঝে তার আরো একটা সিগারেট শেষ হলো। তারপর বললেন,
দেখো ঠাকুর, ব্যাপারটাকে আমি অনেক থামাবার চেষ্টা করেছি, অনেকেই চেষ্টা করেছে, কিন্তু কেউ কিচ্ছু করতে পারেনি।
কি ভেবেছিলাম এই সব কিছুর পেছনে তাহলে কোনো অপশক্তির হাত রয়েছে, কিন্তু তাকে কি আপনারা কেউ দেখেছেন? দুজনেই না সূচক মাথা নাড়াল। মোড়ল মশাই, ভানু কেউই তাকে দেখে। সব থেকে বড় কথা, আজ পর্যন্ত কেউ এটা জানেই না যে কে মাথা ছিঁড়ে নিয়ে যায়। আসলে একমাত্র সেই তাকে দেখতে পায় যে মারা পড়ল। তো মনে হচ্ছিল হ্যাঁ, কিছু একটা হচ্ছে। একসময় ঘুমিয়ে পড়ল। ঘুমটা যখন ভাঙলো তখন মনে হলো চারপাশে খুব গরম, একটু একটু করে কেঁপে উঠতে লাগলো। যে আমার দিকে এগোচ্ছে তাকে যেন আমি খুব ভালোভাবে চিনি।
लाइसेंस कैसे मिलेगा, बायर कैसे?
কিছুই বলে না, কারণ সাধারণ কিছু হলে সে এমন কথা বলতো। কিছু বুঝতে না পেরে তাই বললাম, বুঝতে পারছি না, আপনি বলুন কি দেখতে পেয়েছিলেন? সামনের দিকে তাকিয়ে দেখতে পেলাম সেই অন্ধকারের মধ্যে
ঠাকুর মশাই, চলে যান, চলে যান।
দীক্ষাটাও পর্যন্ত নেই। নিজেকে বাঁচানোর মতো কোনো কিছু আমার জানা নেই।